আজকে আমি একটি ছাদ ঢালাই নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন। যারা বাড়ির মালিক আছেন বা মিস্ত্রিরা আছেন আমাদের এই ভিডিওগুলো দেখেন, অবশ্যই আমরা একটু ভালো ভিডিও বা ভালো কাজ করে যেটা আমরা তুলে ধরার চেষ্টা করি যে আপনারা এইভাবে যদি কাজ করেন কাজগুলো আপনার হান্ড্রেড পারসেন্ট হবে। এখানে রড কিভাবে বাঁধা হয়েছে, আমরা যে ঢালাইটা কিভাবে করতেছি, মানে ছাদের একটা ঢালাইয়ের আগে নির্দিষ্ট কি কি কাজ করতে হয় সব কিছু আজকে আমি আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। মানে ঢালাইয়ের শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা যদি সম্পূর্ণ আপনারা দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই কাজগুলো কিভাবে আপনাকে করতে হবে, যে একটা নির্দিষ্ট ছাদ ঢালাই সম্পূর্ণ করতে কি কি কাজ করা লাগে, কি কি রুলস দেখা লাগে, কি কি নিয়ম মেনে চলা লাগে, সব কিছু আপনারা এ টু জেড এই ভিডিওর মাধ্যমে পাবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার পরে আপনার নির্দিষ্ট একটা কমেন্ট করবেন। আসুন আমরা ভিডিওটা শুরু করি। প্রথম অবস্থায় আমরা যখন ছাদ ঢালাই শুরু করি, মানে মিক্সিংটা শুরু করা হয়, প্রথমে আমরা খোয়াতে আসি। এই খোয়াটা কিভাবে আপনারা করবেন, এই ঢালাইয়ের খোয়াগুলো কিন্তু আপনাকে এক ইঞ্চির উপর থাকতে হবে, মানে এক থেকে সোয়া ইঞ্চির উপরে কিন্তু খোয়াটা যাওয়া যাবে না। আর এখানে জিরো খোয়া কিন্তু বেশি থাকা হবে না, আপনার দুইশো থেকে বা তিনশো, আপনার হাফ ইঞ্চি থেকে যদি সোয়া ইঞ্চির মধ্যে খোয়াটা হয় সেক্ষেত্রে কিন্তু ভালো হয়। আর এখানে আমরা যে রডটা ছাদে বাঁধছি, এখানে রডটা বাঁধা হয়েছে ডবল জালি করে, যেহেতু আমাদের এখানে ফ্ল্যাট ছাদ সেজন্য কিন্তু আমরা ডবল জালি করে রডটা বেঁধে নিয়েছি। ডবল জালি রড বাঁধা মানে আমাদের এখানে কিন্তু অলরেডি ছাদটা কিন্তু বাঁধা কমপ্লিট হয়ে গেছে। রড বাঁধা হয়তো বা আপনারা খেয়াল করতে পারতেছেন যে কত সুন্দরভাবে রডটা বাঁধা হয়েছে। আমি একটু বড় করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখেন আমাকে কিন্তু অলরেডি এখানে ছাদগুলো বাঁধা শেষ হয়ে গেছে। এইভাবে সুন্দর করে আপনাকে ছাদটা কিন্তু রড বেঁধে নিতে হবে। এটা আপনার ফ্ল্যাট ছাদ হোক বা আপনার বিম ছাদ হোক। এরপর আসি আমরা ব্লকে। আমরা ব্লক কিভাবে ছাদে দিব। দেখেন আমরা এখানে ব্লক দিয়েছি কত সুন্দরভাবে। এইভাবে কিন্তু আপনাকে ব্লকগুলো দিয়ে নিতে হবে। প্রথম অবস্থায় আমরা কি করছি, আমাদের যে ছোট ব্লকটা দেখেন এখানে যে এক জালির নিচে দেওয়া হয়েছে, এই আমি আবার ভালো করে আপনাদেরকে আরেক জায়গায় দেখাই যে এই ব্লকগুলো আমরা হান্ড্রেড পারসেন্ট কিভাবে করে দিতে পারি। আপনারা দেখেন এখানে আমরা যে ব্লকটা দিছি, এখানে এখানে নিচে একটা ব্লক দেওয়া হয়েছে এবং উপরকার জালির সাথে আমাদের ফাঁক থাকবে। নিচে যে ব্লকটা দেওয়া হয়েছে, যাই হোক উপরকার জালি যেটা আছে সেই জালিতে কিন্তু আপনার ফাঁকা থাকতে হবে, কারণ উপরকার হাই ব্লকটাও কিন্তু এখানে দিতে হবে। মানে ডবল জালি যেন একত্রিত না হয় সেই দিকে আপনাকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। ব্লক দেওয়া শেষ হলে আমরা কি করব, এখানে যে আমরা ঢালাইটা মিক্সিং করতেছি, মানে এখানে ঢালাইটা যে মিক্সিং করা হচ্ছে এটা কত রেশিওতে মেশানো হচ্ছে সেই দিকে আপনাকেও কিন্তু আবার খেয়াল রাখতে হবে। আমরা যে হিসাবে এখানে খোয়া বালিটা মিক্সিং করতেছি ঢালাইয়ের জন্য, আমরা সাত কড়াই খোয়া দিচ্ছি, তিন কড়াই বালি দিচ্ছি এবং এক কড়াই এক বস্তা সিমেন্ট দিচ্ছি। মানে আমরা এক বস্তা সিমেন্টটাকে আমরা কড়াইয়ে আগে মেপে নিব। আমরা কড়াইয়ে মেপে নেওয়ার পরে কিন্তু কাজটা করব, কারণ এক এক একজনা ঢালাইয়ের যে কড়াইগুলো থাকে বা খোয়া বালি যে উঠানোর যে কড়াইগুলো থাকে বা আপনার ডালি থাকে, সেটা কিন্তু এক একজনের এক এক মাপ হয়। সেই জন্য কিন্তু আপনাকে সিমেন্টটা মেপে নিতে হবে। সিমেন্ট মেপে নেওয়ার পরে সেই অনুযায়ী কিন্তু কাজ করতে হবে। আমরা এখানে যে কাজটা ঢালাইটা করতেছি সেটা সাড়ে তিন একে কাজটা হচ্ছে। ভিডিওটি অবশ্যই আপনারা কন্টিনিউ করেন, আর আপনারা আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন যে আমরা যে কাজটা করতেছি এখানে কোন কাজটা সঠিক হচ্ছে, কোন কাজটা ভুল হচ্ছে, আপনারা অবশ্যই আপনারা জানাবেন। তারপরে আসি আমরা এখানে কিছু কিছু কাজ আছে মনে করেন যে এগুলো কিন্তু সবাই তুলে ধরে না। আমরা এখন দেখব যে আমাদের যে সাইডটা মারা হয়েছে, কাঠের সাইডটা মারা হয়েছে, এখানে হান্ড্রেড পারসেন্ট ক্লিয়ার কভার আছে কিনা। অনেক সময় দেখা যায় যে রডের সাথে আপনার কাঠটা ঠেকে থাকে, এইরকম কিন্তু রাখা যাবে না। অবশ্যই আপনাকে দেখতে হবে যে রডের সাথে যেন কাঠটা ঠেকে না থাকে, যেমন আমরা ভিডিওতে দেখাচ্ছি। হাফ ইঞ্চি হলেও যেন আপনার কাঠের সাইডে যেন রডটা ক্লিয়ার থাকে। আপনারা দেখতে পাচ্ছেন হয়তোবা, দেখেন অনেক জায়গায় কিন্তু হয়তোবা মনে হচ্ছে যে ক্লিয়ার নাই, এখানে অনেক ক্লিয়ার আছে, নিম্ন হলেও হাফ ইঞ্চি ক্লিয়ার আছে। এক ইঞ্চি যদি ক্লিয়ার রাখেন সেক্ষেত্রে ভালো হয়। এই জন্য আমরা বলবো অবশ্যই আপনারা রডের সাইডে একটু ক্লিয়ার কভার রাখবেন। দ্বিতীয় কথায় আপনার এই কাঠটাতে কিন্তু পানি দিতে হবে। পানি দিয়ে যদি ভিজিয়ে দেন সেই কাঠটাতে কিন্তু আপনার সিমেন্ট বালির যখন মশলাটা যাবে তখন কিন্তু সে পানি কিন্তু কাঠে খেয়ে আছে, কাঠে কিন্তু ভিজা আছে। এই সিমেন্ট বালিটা কিন্তু আপনার কি হবে যে কাঠের সাথে আপনার কিন্তু অ্যাডজাস্ট হয়ে যাবে, কাঠ থেকেও পানি ছাড়বে এবং যে আপনার ঢালাইয়ের মশলাটা যে পানিটা ছাড়ে সেটা কিন্তু অ্যাডজাস্ট হয়ে এখানে কিন্তু একটা চড়ি তৈরি হয়ে যাবে। এইরকম চড়ি তৈরি যখন হয়ে যাবে তখন কিন্তু আপনার যে ফিনিশিংটা ভালো আসবে। যেমন এরকম দেখেন কাঠ খোলার পরে আমরা যেটা দেখাচ্ছি, এখানে দেখেন কত সুন্দর একটা ফিনিশিং এসেছে। এই রকম আপনারাও কিন্তু ফিনিশিং আসবে। আর আর যদি আপনারা এরকম যদি মানে পানি দিয়ে ভিজিয়ে বা আপনার এখানে যদি ভাইব্রেশন ভালো করে না করেন সেক্ষেত্রে এইরকম কিন্তু হানিকমও আসতে পারে। সেই জন্য আমি বলবো অবশ্যই আপনারা কাজটা যে কাজটাই করবেন ধৈর্য সহকারে এবং নিয়ম মেলে কাজ করবেন, তাহলে কিন্তু আপনার এরকম হানিকমও আসবে না এবং আপনার কাজটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।